খেলছো খেলায় ও গো আমার মালিক সাই, কত রঙের খেলছো খেলায় ও গো আমার মালিক সাই, কত রঙের খেলছো খেলায় ও গো আমার মালিক সাই। কত রঙের খেলছো খেলা, ফিরর নয় হইলা, জলবায়ুর পরিবর্তন তুমি তো দেখাইলা। আমার হবে নাকি ইন্টারনেটে আবাস পাই, কত রঙের খেলছো খেলায় ও গো আমার মালিক সাই, কত রঙের খেলছো খেলায় ও গো আমার মালিক সাই।
ভূমিকম্প
মাঝে মধ্যে ব্যাটসম্যান সাজাও, মারা ছক্কা বাউন্ডারি, যতই খেলা খেলাও দয়াল তুমি আমার কান্ডারি। তাই এ সংসারে তোমার খেলা বুঝার ওঠার উপায় নাই, কত রঙের খেলছো খেলায় ও গো আমার মালিক সাই। ফুটবলেরই মতো দয়াল সারা মাঠে দৌড়াইলা, নরম গরম শুকনা ভিজা কতই তুমি খাওয়াইলা। তাই খাইতে খাইতে সব করলাম লস, দিলবাহারের বোনাস নাই। কত রঙের খেলছো খেলায় ও গো আমার মালিক সাই, কত রঙের খেলছো খেলায় ও গো আমার মালিক সাই।